রব সেটাই দেয়, সেটা বান্দার জন্য, যেটা বান্দার জন্য কল্যাণ। বান্দা চেয়ে নেওয়া আর রব খুশি হয়ে দেওয়ার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে না নাই? কারণ আপনি আমি ভালো মনে করে অনেক সময় 1 নম্বরের জায়গায় 2 নম্বর নিয়ে আসি, আর রব যখন খুশি হয়ে যাচাই করে দিবে, তখন সেটা 2 নম্বর হওয়ার সুযোগ নাই। এই জায়গায় আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। না পেয়ে হতাশাটা নয়, বরং না পাইলেও বলবেন আলহামদুলিল্লাহ, পাইলে বলবেন আলহামদুলিল্লাহ। দেখবেন আল্লাহ আপনার জন্য ভালো, যেটা সবচাইতে ভালো সেটাই আপনার জন্য এনে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সবকিছু জানেন, কিন্তু হাশরটা যদি না রাখতেন, কয়েকটা জিনিস মিসিং হয়ে যেত, আমরাও আর জান্নাত পাওয়ার সুযোগ থাকতো না। কেন একটু বুঝেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? ভাইয়া বিরক্ত হচ্ছেন? যিনি আইন বানায় উনি আইন ভাঙ্গাটা সুন্দর না, কি বলেন আপনারা? যিনি আইন বানায় উনি আইন ভাঙ্গাটা এটা এক প্রকার অন্যায় এবং এটা অসুন্দর বিষয়। রব বলে যে আমি আইন বানাইছি, বিচার করব, হিসাব নিব। আমি যদি ডাইরেক্ট এরকম করি তাহলে তো হচ্ছে না। এবার আমরা বললাম, আল্লাহ, তুমি যদি হাশরে হিসাব নেওয়া শুরু করো তাহলে গেছি, আমি তো গেছি, আপনারটা আপনি জানেন। তুমি যদি সেকেন্ডের সেকেন্ডের হিসাব নেওয়া শুরু করো তাহলে জাহান্নাম ছাড়া আমার আর উপায় নাই। রব বলে যে টেনশন করস কেন? আনার রহমান, আনার রহিম, আনাল গাফফার, আনাল মালিক, আমি আছি তো, তুই টেনশন করিস না, আমি আছি তো। দেখ না তোদের রব আমি কি করি তোদেরকে বাঁচানোর জন্য। আমরা বললাম, আল্লাহ, সামান্য স্কুলের হিসাব দিতে আমাদের ঘাম ঝরে যায়, অফিসের হিসাব টান দিলে, অডিট টান দিলে আমাদের রাতের ঘুম হারাম হয়ে যায়, যদিও সেটা কাগজে লেখা আছে। সারা জীবনের প্রত্যেকটা সেকেন্ড কি কি করছি এগুলাই তো মনে নাই। ডান কাঁধের বাম কাঁধের ফেরেশতা ফাইলটা দিলে হয়তো মনে পড়লেও পড়তে পারে। আল্লাহ, তুমি যদি সেকেন্ডের সেকেন্ডের হিসাব নাও, মিসকালা জাররা বলে, আমি তো পার পাবো না, আমি নিশ্চিত ডাইরেক্ট জাহান্নাম, আমার কোনো উপায় নাই। রব বলে যে আমি আহকামুল হাকিমিন হয়ে বিচার তো করতে হবে, বিচার তো করতে হবে। সুবহানাল্লাহ বলি, বিচার তো করতে হবে। আর বিচারকের ধারা হচ্ছে, যিনি বিচারক হন, বিচারের আসনে বসার পর ওনার আপনও চিনার দরকার নাই, পরও ভাবার দরকার নাই, যা আইনে আছে সেটাই উনি করবে। এটাই হচ্ছে বিচারকের ধারা। কথা বলেন ঠিক কি না? রব্বুল আলামিন বলে, আমি তোদের হিসাবে বিচার করব যেভাবে বিচার করা দরকার একজন বিচারকের। বান্দা বলে, আল্লাহ, তাহলে তো আমার আর উপায় নাই, জাহান্নামের আগুনে আমাকে ধাউ ধাউ করে জ্বালিয়ে ফেলবে, আল্লাহ, আমার তো বাঁচার কোনো রাস্তা নাই, জাহান্নাম আমার ঘর হয়ে যাবে। আল্লাহ, আমি অপরাধী, আমি স্বীকার করছি, আমি পাপী, আমি স্বীকার করছি, আমি নামাজকে কামা হক্কুহু আদায় করতে পারি নাই, ব্যর্থতা আমার স্বীকার করছি। ইয়া রব, তোমাকে ডাকার মতো ডাকতে জানি নাই, ইস্তেগফার করার মতো করতে জানি নাই, দরুদ পড়ার মতো পড়তে জানি নাই, আমি ভালো মানুষ হতে পারি নাই, ব্যর্থতা আমার, আমি জানি। রব বলে যে মন থেকে স্বীকার করছস, মন থেকে ব্যর্থতা মেনে নিচ্ছস, মন থেকে ব্যর্থতা মেনে নিচ্ছস, তুই কি জানস, তুই কি বিশ্বাস করস?